লাস্ট ১৬টি বছর যে সরকার ছিল, আওয়ামী সরকার ছিল, তখন আমরা দেখলাম যে আসলে সিটি কর্পোরেশনের সাথে সিডিএর সাথে দ্বন্দ্ব, সমন্বয়হীনতা, সিডিএর সাথে ওয়াসার, মানে এই যে সরকারি উন্নয়ন সংস্থাদের মধ্যে কিন্তু আমরা দ্বন্দ্ব দেখতে পারতাম, মানে সমন্বয়হীনতা দেখতে পাইতাম। এই সময়ে এসে কিন্তু সবাই, এই যে উন্নয়ন সংস্থা সবাই একত্রিতভাবে কাজ করছে, আপনি যেটা বলতে চাচ্ছেন, বা সরকারি প্রশাসনিক যে যারা অর্গানগুলো আছে তারা সবাই মিলে একসাথে কাজ করছে।
আমি এটাই বলতে চাচ্ছি যে, এবং সবাই কিন্তু প্রয়োজন, সবচেয়ে বড় কথা হচ্ছে প্রত্যেকটা সংস্থা বুঝছে, তারা মনে করছে যে আমাদের একসাথে কাজ করতে হবে। এই উপলব্ধিটা কিন্তু একেবারেই বলবো যে একটা পজিটিভ এবং নিউ। আগে যেটা আসলে প্রত্যাশা আমি দেখেছি একটু ঘাটতি ছিল, কিন্তু এখন সকলেই খুব উইলিংলি বলছে না, আমরা পরস্পরকে আলোচনা করবো। এবং দেখা গেছে আমি দেখলাম যে আমরা একটা কোর মিটিং করলাম, পরে তারা সেক্টরাল মিটিং করছে। তো এটা কিন্তু আসলে সেইটারই একটা ইঙ্গিত যে তারা বুঝছে যে পরস্পরের।